কি
इस मर्द से पंगा लेगी तो मिट्टी में मिल जाएगी। ওই যত দেখছিস না এখানে ছেলেরা দাঁড়িয়ে আছে, যদি দুটো করে ডিম খুঁয়ে দিস আর যদি এদের রক্ত মাথায় উঠে যায় আর তোকে যদি ফাঁকা মাঠে পেয়ে যায়, এরা কি করবে জানিস?
কি করবে?
আ ও গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে।
কি করবে? এই ফাঁকা মাঠে কি হবে?
ফাঁকা মাঠে যাস না, বর্ধমানের ছেলেরা খারাপ।
কেন কি হবে? কি কি করবে?
ওই রক্ত মাথায় উঠে গেলি
উঠে গেলে কি হবে?
হুম তোকে দিবে।
কি হবে কি? এই কি দেবে বলো, কি দেবে?
এত লোক লাগবে না, এত লোক রাখার দরকারই নাই।
শোনো, আমরা মেয়ে ছেলে, বুঝেছো?
পারবে না বা?
এই না করলি কেন? কি পারবি না রে? শোনো, ও তো বাচ্চা ছেলে, ও কি পারবে?
আ বাচ্চা লাই, ও বাচ্চার বাবা তোকে পেলি।
মানে
হ্যাঁ, ও তোর
এই ও তো বাচ্চা ছেলে, ও কি করতে পারে?
ও তোর গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে। কি হলো?
গাড়ি চালাবে ফাঁকে ফাঁকে, চালাবে ফাঁকে ফাঁকে।
আমি জানি তুই ছুরি পারবি না, একদম পারবি না আমার সাথে,
কি পারবো না? তোমার সাথে পারবো না মানে?
কোনো কাজেই পারবি না।
ও সলেমান চাচা,
কে বে?
বলছি ভাবি কেমন আছে?
দেখেছো?
ও শালা লাইন দেখো, আমি চাচা ভাবি। ও দেখ, হ্যাঁ হ্যাঁ
বলছি ও সলেমান চাচা, বলছি ভাবিকে হ্যাপি নিউ ইয়ার জানাবে না? নতুন বছর দু হাজার চব্বিশ।
হ্যাঁ, লাগাবা নাকি?
এই
না না লাগাবো না, তুমি কি বাড়িতে আছো?
না আমি ফাঁকা নাই, দরজা পেছু দরজা দিয়ে এসু।
হ্যাঁ, তুমি যদি না থাকো তাহলে আমি ভাবিকে জানাই দিই হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ রেন্টুকে নিয়ে এসু, ও ও পাহারা দেবে।
শোনো, এই শোনো, ও ওকে কি বলেছি জানো?
আ খালি খালি বংশটা দেখলে, আমার বংশটা দেখ আগে।
তোমার বংশ মানে? আরে তোমার বংশ কি দেখবো? তোমার বংশতে মেয়ে ছেলে দেখলেই হলো, খালি দাঁত বের করে বসে থাকে।
খালি বংশটা দেখ, আমার বংশ দেখ।
আর আমার বংশ দেখো, তোমার বংশ বারবার দেখাতে পারে, আমার বংশ দেখো, দেখবে?
কই তোর বংশ? কই তোর বংশ? কই
এই শোনো, মেয়ে মেয়ে ছেলের ব্যাটে ছেলের লড়াই চলছে কিন্তু।
কই দেখা। আরে বংশটা দেখা।
আরে ওই তো
সজ্জা সজ্জা সরি যা যা, এক ছুঁড়ি পালাইছি রে।
মরা করছে কি দেখো,
ও এই লম্বাটা তোর বংশ?
এই দেখো, এগুলো সব আমার বংশ।
আরে তোর বংশ লম্বা ছাড়া গোল হয় না,
আমার বংশ ভদ্রতাই লম্বা হয়ে বসে আছে।
সবই লম্বা রে। বাবা তোর বংশ বসে আছে, তার মানে হচ্ছে পোলট্রি মুরগি বসে আছে রে।
এই
হ্যাঁ নাই চা নাই, শরীরে এনার্জি নাই। কই তোর কি
কি বললে? দাঁড়াও, আমার বংশ হ্যাঁ নাই চা নাই পোল্ট্রি মুরগির মতো বসে আছে।
একটা বড় মুরগি আছে।
তোদের তোর আজকে পরীক্ষা হবে।
কি পরীক্ষা হবে?
তোর বংশ যদি তোকে এত ভালোবাসে তাহলে তোর ফরে কজন আচাই দেখে নেবো।
তাই হবে, যাও।
চ্যালেঞ্জ।
আরে তোমাদের বংশ কি তোমার লড়বে, আমার বংশ দেখে নাও।
দেখা।
এই শোনো, আমাদের মেয়েদের কিন্তু একটা মান সম্মান আছে। আর একটা কথা মনে রাখবে, গোটা পশ্চিম বাংলাটা একটা মেয়ে ছেলে কিন্তু হিলাচ্ছে, সে কে সে তোমরা সবাই জানো। তাই সবাই মিলে হাতে হাত তুলে দেখাবে। আমি যখনই বলবো আমাদের মেয়ে ছেলে জিন্দাবাদ, তখন সবাই মিলে কিন্তু হাত তুলবে, নাহলে কিন্তু আমি হেরে যাব। সবাই মিলে হাতে তালি মারবে, ঠিক আছে? জোরে জোরে তালি মারবে। তাহলে দেখো আমাদের মেয়েদের জোর আছে কিনা।
হ্যাঁ দেখা দেখা,
বলে মেয়ে ছেলে হিপ হিপ হাতে তালি দাও, তালি মারো জোরে জোরে, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ দেখো
পালা।
দেখো সবাই মিলে হাতে তালি দিয়েছে।
ও যা তালি মেলি সব আন্ডার প্যান।
কি
হুম, তোমারা তালি শুনছি বেশ,
শুন,
সব আন্ডার প্যানের তালি।
দাঁড়াও আবার দেখো
তালি মারবি কি করবে? তোর বংশের বিশাল প্রবলেম।
কিরকম প্রবলেম,
চার মাস শীত গেছে না, হাঁড়ি মেজে মেজে আঙুল সরু হয়ে গেছে। তালি মারছি দেখ, আরো তালি মারতে পারছে না। আর একটা প্রবলেম,
কিসের প্রবলেম?
ওইটা বগল একটা ছেলে, ওইটা করলে একটা ছেলে। এবার তালি মারতে যদি বগলে ছেলে ফকাত করে ফুসকে যায়। আর আর আমার বংশ লীল একটা বংশ। দাও তালি মেরে দাও। तुझे मार दिया जाए कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या किया जाए। मार दिया जाए कि छोड़ दिया जाए, बोल तेरे साथ क्या किया जाए।
বললাম না পারবে না,
আমার সঙ্গে কি করবে তোমরা?
বললাম না
কি বলতে চাইলো? দাঁড়াও দাঁড়াও, এর মধ্যে কথা ফাঁক আছে, থামো।
ছুঁড়ে পারবে না। বল।
শুধু তুমি বলে গেলে তো হবে না, আমারও কিছু বলার আছে।
হ্যাঁ বলো।
আচ্ছা,
আদল কর্ডলেসটা দিয়ে যাও।
আমাদের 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 মেয়েরা তালি মেরেছে ছোট্ট করে, কোলে বাচ্চা আছে বলে।
হ্যাঁ
তাহলে তুমি এটা চিন্তা করো যে আমরা কত গর্বিত তোমাদের থেকে, কত বড় আমরা জানো, পুরুষের থেকে আমরা কত বড়।
হ্যাঁ, কিসের বড়?
কারণ আমরা যদি না থাকতাম তাহলে এই যে তালিগুলো কখনোই পেতে না। কারণ কি জানো?
হ্যাঁ বলো।
কারণ কি জানো?
হ্যাঁ বলো।
আমরা তোমাদের মতো এই ফসলগুলোকে আমাদের এই গর্ভে ফলাই, বুঝেছো?
হ্যাঁ, আমার খালি উল্টু বকে কাম খায় ফসল গোনা। আমরা চাষ করবো তবে তো ফসল হবে।
আরে চাষ করলে তো কি হলো, ওই যে বাচ্চাগুলো বলছো
বেটি বেটি ছেলের দমকে আছে বড়াই করিস না, বেটা ছেলে ছিল বলে হলি রে তুই মা।
কি?
বেটি ছেলের দমকে আছে বড়াই করিস না, বেটা ছেলে ছিল বলে হলি রে তুই মা। যখন চুপুর চুপুর খাতে ছিলি গো, তোর বাবা কোথায় ছিল? আজকাল দিলেই ভালো, যত নিজের দিয়ে পীড়িত করো ততই ভালো।
ইস, কি বুঝবো তো?
তা বুঝেছিস? ওই যে তোরা তোরা বলছিস আমার পেটে ধরলাম কত গর্ব, তাহলে আবার কতজনের কতজনের কি হয়েছে জানিস?
কি হচ্ছে?
ওরে তোমার জমিতে কেন আবাদ লেগেছে, ওরে ছাপিয়ে গেল জমিরা, বাড়ি আসিও যেন কা।